আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার ৫ই জুলাই ২০২৪ ইংরেজি, ২১শে আষাঢ় ১৪৩১ বাংলা, ২৮শে জিলহজ ১৪৪৫ হিজরি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, তারপর অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৩টা বেজে ৪৪ মিনিটে। আজকে ফজর রক্ত শুরু হয়েছিল ৩টা ৩৯ মিনিটে এবং ফজর রক্ত আজকে শেষ হয়েছে ৫টা ১৫ মিনিটে। আজকে জুমার নামাজের রক্ত শুরু হবে ১২টা ৪ মিনিটে এবং শেষ হবে ৪টা ৪২ মিনিটে। আসর রক্ত আজকে শুরু হবে ৪টা ৪৩ মিনিটে, আসর রক্ত আজকে শেষ হবে ৬টা ৪৯ মিনিটে। মাগরিব রক্ত আজকে শুরু হবে ৬টা ৫৩ মিনিটে, মাগরিব রক্ত আজকে শেষ হবে ৮টা ১৬ মিনিটে। এশা রক্ত আজকে শুরু হবে ৮টা ১৭ মিনিটে এবং সর্বশেষ এশা রক্ত আজকে শেষ হবে ৩টা ৪৪ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৫১ মিনিটে এবং আজকে সূর্যোদয় হয়েছে ৫টা ১৬ মিনিটে। এই গেল ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশাল ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা আমরা আলোচনা করলাম সেখান থেকে ৩ মিনিট, ৭ মিনিট, ৮ মিনিট, ১ মিনিট করে এই চারটা বিভাগে বেশি করবেন, তাহলে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।